এখানে রুই মাছের দুটা মাথা নিলাম, মাথা দিয়ে কিন্তু আমার লাউটা কিন্তু কাইটা নিলাম খুব সুন্দর করে পিস পিস করে। লাউটা খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আর এখানে কিন্তু তেল বসাই দিলাম, তেলের মধ্যে ছাইড়া দিব মাথা। এখন সব ময় মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলার সাথে একদম মাছের মাথা কিন্তু মাখা মাখা করে দিব, কষিয়ে নিব। ভালো করে কষানোর জন্য আমি আর একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কুচি কুচি করা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে কিন্তু আমি লাউগুলা খুব ভালো করে সুন্দর করে ধুয়ে নিব। আস্ত কাঁচা কাঁচা মরিচ কিন্তু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। মশলাটা আমি আরও কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা কাটা লাউগুলো দিয়ে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব লাউ, কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। পুরো আস্ত একটা লাউ কেটে নিলাম। লাউটা অবশ্যই দেখছেন কত বড়, পুরো লাউটা দিয়েই এখন লাড়াচাড়া দিয়ে দিব। সব লাউ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউটা দেখবেন একটু পরেই একদম মানে কমে যাবে চিমা। লাউ কিন্তু উনে যায় আগুনে দিলে। লাউ এখন অনেকগুলা দেখা যাইতেছে, কিন্তু লাউ একটু পর দেখবেন কমে যাবে। এখন মশলার সাথে লাড়াচাড়া দিয়ে দিব। আর এদিকে কিন্তু লাউয়ের চুলকাগুলো আমি ফালাই নাই, লাউয়ের চুলকাগুলো কুচি কুচি করে আর আলু কুচি কুচি করে এগুলো আমি ভাজি করে নিব। এখন যেই দাম চিজবুজের কোনো জিনিস হালানো যায় না, এর জন্য সবাই বলে খালি হিসাব করে চলতে, জামাই বলে হিসাব করে চলতে, এরকম হিসাব করে করেই চলি। লাউও খাই, লাউয়ের চুলকাও খাই। আপনাদেরকে দেখাইতাছি লাউয়ের চুলকাগুলা কিন্তু কুচি কুচি করে খুব সুন্দর করে আলুর সাথে এখন ভাজি করে নিব পেঁয়াজ আর রসুন দিয়ে।
খুব সুন্দর করে কিন্তু লাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম লাউ আর মাছের মাথা আর হলুদ মরিচ লবণ। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। লাউটা দেখতেই পারতেছেন কি সুন্দর কালার চলে আসছে, আর এটা কিন্তু একদম উনে কমে গেছে, এটা আরও উনে আরও কমে যাবে। এটা আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। বড় মাছের মাথা দিয়ে কিন্তু এইভাবে লাউ রান্না করে খেলে খুবই অসাধারণ মজা। লাউ তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর অনেকগুলা লাউ কিন্তু দেখেন কমে একদম অল্প হয়ে গেছে। লাউ তরকারি কিন্তু চিনে যায় শাকের মতো। লাউয়ের কালারটাও খুব সুন্দর হয়েছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। এটা আমি আরও সিদ্ধ করে নিব। লাউ রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাখা মাখা একদম সিদ্ধ হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে লাউ রান্নাটা। আমি কিন্তু খুব সুন্দরভাবে লাউ রান্নাটা করে ফেললাম। আপনারাও এরকম বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না করে খাবেন, আসলেই অনেক মজাদার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আর এরকম মজার মজার রান্না অবশ্যই রান্না করে করে খেয়ে ফেলেন। সবাই ভালো থাকেন।